আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাজনীতির মাঠ গরম, খেলা শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, নির্বাচন সুষ্ঠু হবে, ফেব্রুয়ারিতে নির্বাচনে ভোট দিতে যাবেন। বাপ রে বাপ, দেশের ভিতরে যা কিছু হচ্ছে, আর 6 মাস আছে, একটু অপেক্ষা করেন, কত কিছু যে দেখতে হবে আপনাদের, কল্পনা করতে পারবেন না। Dr Yunus আমাদের কাছে কি পরিমাণ সম্মানের পাত্র ছিল, 5 বছর তারে আমরা ক্ষমতায় দেখতে চাইছি। তারে যে সমস্ত রক্তের বিনিময়ে ক্ষমতায় বসানো হয়েছে, যারা বসাইলো, আজকে তারাই তাকে কি সব বলতেছে। আমার এখন একটা কথা বলতে ইচ্ছে করতেছে, আপনারা হয়তো আমারে অনেক কিছু বলতে পারেন, শেখ হাসিনার কথাই ঠিক। কেন শেখ হাসিনা বলে যে Dr Yunus নিজে ক্ষমতায় বসছে নিজের স্বার্থ হাসিল করার জন্য, দেশের জন্য না? এটা তো শেখ হাসিনার কথা। এখন এনসিপির নেতাকর্মীরা এই সমস্ত কথা বলতেছে যারা তাকে ক্ষমতায় বসাইছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা অন্ততপক্ষে আমার কথাগুলো একটু শুনবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ, যাতে করে মানুষ সত্যতা জানতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি পরিপূর্ণ না দেখে কেউ এলোমেলো মন্তব্য কইরেন না, দেশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। আজকে আমরা মোটামুটি 8-10টা প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করব। আপনার চুপ্পু সাহেবের ব্যাপারেও কথা হবে এবং সংস্কার কমিশন নিয়ে, সামনে নির্বাচন নিয়ে Dr Yunus একটু একদম ফালা ফালা করে দিছে, Dr Yunus নিজের স্বার্থে কাজ করতেছে, কত কি আহা আজকে জানতে পারবেন। চলেন প্রতিবেদন একাধারে শুরু করছি। চ্যানেলে নতুন হলে প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন? ভিডিওতে একটা লাইক করেন। এবার আসেন, গতকাল আমাদের তারেক রহমান সাহেব একটা কথা বলছেন যে মৌলবাদরা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। এটা আসলে কতটুকু যৌক্তিক বলেছেন আমি জানি না, এই সময় তার কথাটা বলাটা উচিত হয়েছে কিনা সেটাও আমি বলতে পারবো না। তবে ইসলামিক প্রেমী মানুষদের মনে একটু কষ্ট তিনি দিয়েছেন এই কথা বলার দ্বারা। একটা প্রশ্ন আপনাদেরকে করি, আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর বলছেন যে ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা তারা একটু কমেন্ট করবেন, আপনারা কি মনে করেন যে ইসলামপন্থী দল যদি ক্ষমতায় যায় তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে? এটা আপনারা কারা কারা মনে করেন একটু কমেন্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আরও 2-3টা প্রতিবেদন দিয়ে Dr Yunus রে কি আকাম করছে Dr Yunus এ ব্যাপারে একটু আপনাদেরকে জানাবো, সাথে থাকেন। একটা এই জিনিসটা যদি আওয়ামী লীগের আমলে জানতাম তাহলে আজকে তো আমারও ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, টাকা পয়সা থাকতো। স্ক্রিনে দেখেন, অসমাপ্ত আত্মজীবনী লেখায় 123 জনের বিরুদ্ধে ঢাকা ফ্ল্যাট, টাকা ফ্ল্যাট লেনদেনের অভিযোগ। মানে মুজিবের জীবনী লেখলেই টাকা, বাড়ি, গাড়ি সব কিছু পাওয়া যেত। আহা, কত সুন্দর ছিল। এবং সাবেক ডিবি হারুন সহ পুলিশের 18 কর্মকর্তাকে বরখাস্ত করেছে সরকার। এবং আরও একটা প্রতিবেদন, শেখ হাসিনা আপার যে পাচারের যে টাকা পয়সার ব্যাপারে যে প্রতিবেদনটা, যে পাচারের অর্থ বিদেশে গড়া 40,000 কোটি টাকার সম্পত্তির সন্ধান পাইছে আর কি দুদক, বুঝছেন? এইবার আসেন মূল পয়েন্টটা নিয়ে আলোচনা করি। Dr Yunus এত ভালোবাসার মানুষ থেকে কিভাবে সমালোচনার পাত্র হয়ে গেলেন? আজকে হাসনাত আবদুল্লাহ তার নিয়ে কথা বলে, দুঃখ কই রাখবো। স্ক্রিনে দেখেন আমাদের গোলাম মাওলা রনি ভাই বলছেন, প্রধান উপদেষ্টাকেও সম্পদ বিবরণী দিতে হবে, কোনো ছাড় নেই। আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসের সম্পদের হিসাব দিতে হবে? একটু জানায়েন। এইবার আমাদের সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এনসিপির, ইনি বলছেন ওনার জন্য, মানে ডক্টর ইউনূসের জন্য পুরো দেশের মানুষ সব কিছু বিলিয়ে দিতে রাজি ছিল। এটা আমিও একমত, সবাই ডক্টর ইউনূসের পক্ষে ছিল, 5 বছর ক্ষমতায় চাইতো, একমত। উনি নোবেল পুরস্কার ট্যাক্স ফ্রি করেছেন, মাশাআল্লাহ। উনি এসে নিজের প্রতিষ্ঠানের মামলাগুলো উইথড্র করেছেন। ওই যে শেখ হাসিনার কথা, যে নিজে ক্ষমতায় এসে গরিবের হক মাইরা খায়া সকল মামলা উইথড্র করে নিয়েছেন, তিনি তার মামলা যতগুলো তিনি খারিজ করছেন। এই কথা এখন এনসিপির নেতাকর্মীরা বলতেছে, যারা ডক্টর ইউনূসকে বিদেশ থেকে নিয়ে এসে উপদেষ্টা পদে বসাইছেন। এই কথা এনসিপির নেতাকর্মীরা বলতেছে। এখন এটা কিন্তু আমার কথা না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ উঠতেছে। ওই যে আমি বললাম শেখ হাসিনা আপাইতালি ঠিক ছিল যে কথাগুলো তিনি বলেন, এখন এদের কথার সাথে তো মিলে যাচ্ছে। কি কি বলবো, রাজনীতিতে আসলে কি হচ্ছে এটা আসলে আমার বলার কোনো ভাষা নাই। এবার আসেন আমাদের হাসনাত আবদুল্লাহ, যারা আমরা বিশ্বাস করি, যারা আমরা ক্যাপ্টেন মানি, সকলে আপোষ করলে হাসনাত আবদুল্লাহ আপোষ করবে না। হাসনাত আবদুল্লাহকে স্যালুট দিই, হাসনাত আবদুল্লাহকে আমরা বস বলি, সব কিছু হাসনাত আবদুল্লাহ সাপোর্ট করি তারে। তিনিও আজকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলছেন যে লন্ডনে গিয়ে প্রধান উপদেষ্টা সিজদা দিয়ে এসেছেন হাসনাত আবদুল্লাহ, এই কথা তিনি বলছেন। যখন থেকে লন্ডনে গেছে নির্বাচন এগিয়ে নিয়ে এসে ফেব্রুয়ারিতে করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা। তো এটা নিয়েই কথা হচ্ছে যে Dr Yunus বিএনপির প্রেসক্রিপশনে চলতেছে, Dr Yunus আর Dr Yunus নাই, এই কথা হাসনাত আবদুল্লাহ ভাই বলতেছেন। এবং বর্তমান দেখেন জুলাই সনদের চূড়ান্ত খসড়ার কিছু বিষয়ে অসামঞ্জস্য আছে সালাউদ্দিন ভাই। এখন আবার আইসা সালাউদ্দিন ভাই এতদিন পর্যন্ত জুলাই সনদের পক্ষে অনেক কথা বলছেন, জুলাই সনদ লাগবে, এখনও তাদের কাছে মনে হচ্ছে না, এখন একটু বিপক্ষে যাচ্ছে বোধহয় মনে হচ্ছে, তিনি অসামঞ্জস্য দেখতেছেন জুলাই সনদে, ভেজাল কোথায় কোথায় লাগছে। এবার রাষ্ট্রপতিকে ক্ষমতা থেকে অপসারণের প্রক্রিয়া জুলাই সনদে যা আছে, রাষ্ট্রপতির ছবি সরাইতে বলতেছেন কেন? রাষ্ট্রপতি সরায় দেন, সেটা না কইরা রাষ্ট্রপতির ছবি সরাইতেছেন, এটা কোন যুক্তিতে বুঝলাম না। গোলাম মাওলা রনি ভাই বলতেছেন যে রাষ্ট্রপতির অপসারণ করেন, ছবি অপসারণ করতে হবে কেন? এখন রাষ্ট্রপতির বিষয়ে জুলাই সনদে উঠে আসছে। এবং এনসিপি বলতেছে জুলাই সনদের চূড়ান্ত খসড়া নিয়ে হতাশ এনসিপি। আমি আপনাদেরকে কয়েকদিন আগে বলছিলাম যে সামনের নির্বাচন যতটা সহজ আপনি মনে করতেছেন ততটা সহজ হবে না। সেই ফুয়াদ ভাইয়ের কথা আজকে জামাতের একজন বলছেন যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না ঘোষণা করা হয় তাহলে নির্বাচনকে বানচাল ঘোষণা করা হবে এবং আমরা নির্বাচনে অংশ নিব না। যখন জামাত এনসিপি নির্বাচন অংশ নিবে না, বিএনপি একা নির্বাচন যখন করবে, আওয়ামী লীগও তো অবাঞ্ছিত ঘোষণা করছে, সেও রাজনীতিতে নির্বাচনে আসতে পারবে না, তাহলে নির্বাচন আপনি গ্রহণযোগ্য কিভাবে দেখাবেন? নির্বাচন যে সঠিক হলো, সুষ্ঠু নির্বাচন হলো, এটা আপনি কেমনে দেখাবেন আমার একটু বলেন।
খুব ভেজাল আছে, বড় ভেজাল লাগবে। প্রত্যেক দিন যা কিছু ঘটতেছে, এত নিউজ আসলে করা যায় না। আর আমার চ্যানেলের বর্তমান যে অবস্থা, আমি কল্পনা করতে পারতেছি না কেন, আমার দোষটা কি, আমার ভুলটা কি, আমি বুঝতেছি না। আপনাদের আমার প্রতি আপনাদের কি রাগ? আমার চ্যানেলের ভিডিও আমার যে অডিয়েন্সগুলো আছে তাদের কাছে পৌঁছাচ্ছে না, আপনারা ভিডিও শেয়ার করতেছেন না, লাইক কমেন্ট না করলে যাবে না। আগেই ভালো ছিলাম, এলোমেলো টাইটেল দিতাম, থাম্বনেইল দিতাম, ভিউজ হতো, পর্যাপ্ত টাকা ইনকাম হতো। কিন্তু এখন সত্যের সাথে কাজ করার চেষ্টা করতেছি, অথেন্টিক নিউজগুলো আপনাদের মাঝে প্রকাশ করতেছি, আপনারা দেখতেছেন না, আপনারা সাপোর্ট করতেছেন না। ইউটিউবাররা খারাপ হয় আপনাদের জন্য। আমরা যেখানে সময় দিচ্ছি, সত্য নিউজগুলো দিচ্ছি, এখান থেকে তো 2-4 টাকা ইনকাম করা আমাদের উদ্দেশ্য থাকে। তো সেটা যদি না হয় আমি কেন সময় দেবো? তাহলে আমার এলোমেলো করাই ভালো, তাই না? আপনারা তো সত্যকে সাপোর্ট করবেন না। কোথায় রাষ্ট্রপতিকে পদত্যাগ করে দিল, অমুক পদত্যাগ করলো, অমুক মারা গেল, ইলিয়াস আলী কবর থেকে উঠে আসলো, রুমিন ফারহানা ওখানে ধরা পড়লো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা করছে ওটা করছে, কত ধরনের মিথ্যা নিউজে ভরপুর ইউটিউব। সেগুলো ভিডিওতে মিলিয়নস অফ ভিউজ, এর কাল্লা ওর মাথায় লাগায়, ওর কাল্লা ওর মাথায় লাগায়, এলোমেলো নিউজ দেখতেছেন আপনারা। তো আপনারা যেটা চান আমার তো সেটাই করতে হবে। এটা কষ্ট লাগে, কষ্টে কথাগুলো বলতেছি। 6 লাখ সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল AbdulOhab, সার্চ দিলে আসতেছে না, কারো কাছে ভিডিও যাচ্ছে না, কেউ কমেন্ট করতেছে না, কেউ লাইক করতেছে না, কেন? ভুল হলে অবশ্যই ধরে দেবেন, আমি তো ভুল স্বীকার করে সংশোধন করে নেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু আপনারা যদি এঙ্গেজমেন্ট না দেন, ভিডিওগুলো পরিপূর্ণ না দেখেন, কথাগুলো না শোনেন, আমার কোনো কিছু সংশোধন করা লাগলে বলেন, আমি করব। কই সেগুলো আপনারা বলতেছেন না। আগে কমেন্ট করতেন, লাইক করতেন, এখন সেটাও করতেছেন না। কেন? দোষটা কি, ভুলটা কি? এটা না ধরে দিলে কেমনে হবে? খুব কষ্ট লাগতেছে, এই জন্য নিয়মিত আপডেটও দিতে, অনেক নিউজ দিচ্ছে না, কি লাভ? আপনারা তো দেখেন না। AbdulOhab চ্যানেলটা একটি ইউটিউবে সার্চ করবেন, অ্যালগোরিদমে বুঝাবেন যে না ইউটিউবের আব্দুল ওহাবের ভিডিওগুলো আমরা দেখতে চাই, ভিডিওগুলো লাইক করবেন, তাহলে পরবর্তী ভিডিও গেলে আপনাদের কাছে সেগুলো পৌঁছাবে। কমেন্ট করলে ইউটিউব বুঝবে যে না এর চ্যানেলের ভিডিওগুলো ভালো হচ্ছে, সেগুলো আপনারা করতেছেন না, তাহলে আমি কি করব? দোয়া করেন আল্লাহ যেন আমাকে সহি বুঝ দান করেন, সঠিকভাবে যেন কাজ করতে না পারি, ইনকাম উদ্দেশ্য না। আপনারা কিছু মানুষ আমার ভালোবাসেন, কিছু মানুষ আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং তারা আমাকে পরামর্শ দিচ্ছেন, আমার কথাগুলো শুনতেছেন, ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, এভাবেই কাজ করবো না, আর যাবো না, আর এলোমেলো নিউজ করবো না ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আজকের ভিডিও পর্যন্তই। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।